জোরে জোরে বলো আল্লাহু আকবার। ওই বুঝি রে ডাকিতেছে নানাজি আমার। হুসাইন শুধু বলেছিল, ওই যে তুই যতই মারিস আমার নানা ডাকতেছে আমাকে, আমাকে তাড়াতাড়ি বিদায় কর, নানা ডাকতেছে। নবীজি বলবেন, আমি আজকে নিরপেক্ষ থাকবো, তোমাদের বাধাও দিব না, তোমাদেরকে সাহায্যের জন্য হাত বাড়াবো না। আমি নবী, দূর হয়ে যাও, সুকান সুকান, দূর হ, দূর হ, দূর হয়ে যা। আর একদল লোক দূরে আসবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এজিদের কিনা গোলাম ছিলাম, আমাদের অর্থের কাছে বিক্রি হয়ে গেছিলাম। নবী গো, আল্লাহর কসম করে বলি, একটা তীর তার গায়ে মারি নাই, একটা বর্ষা মারি নাই, নবী গো, এমন কি একটা পাথরের আঘাত করি নাই। নবী গো, আপনার আহলে বায়াতদেরকে আমরা এত ভালোবাসতাম, কিন্তু তার পক্ষে যেতে পারি নাই। এজিদের কিনা গোলাম, কারো কর্মচারী ছিলাম, কিনা কর্মচারী, এই জন্য আমরা হুসাইনের পক্ষে যেতে পারি নাই। আমার নবী বলবে, দূর হয়ে যা, দূর হয়ে যা। আমার হুসাইনের ওই কান্না আমি নবীর কলিজার মধ্যে লাগছে রে। আমার হুসাইন যখন জমিনের মধ্যে পড়ে বলেছিল, মুহাম্মাদ নানাজি নানাজি বলে চিৎকার মেরেছিল, ওই আওয়াজ আমি নবী সহ্য করতে পারি না। তোরা এজিদের পক্ষের লোক বাড়ি হওয়ার কারণে আমার হুসাইনকে তারা হত্যা করেছে। আমি নবী আজকে তোদের পার করব না, সাফায়াত করব না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এমন সময় আর একদল লোক আসবে। মূল ইতিহাসটা শেষ, মুসলমান শোনো, এটাকে আমি বিশ্লেষণ করে বললে তিন চার ঘন্টা বলতে পারতাম। আমি বলছি ফাঁকি দিব না আপনাদেরকে, মূল ইতিহাসটা তুলে ধরবো। এবার আর একদল লোক বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি ছাড়া আমাদের কোনো বান্ধব নাই, একটু দয়া করেন নবী গো, আল্লাহ আজকে কাজী আমি আপনি বিপদের মধ্যে আছি, আজকে দয়া করেন। নবী বলবে, তোমরা কারা? বলবে, নবী গো, আমরা হুসাইন কেউ দেখি নাই, কারবালার দেখু নাই। তবে ওলামা একরাম যখন কারবালার ওয়াজ করত, যখন ওই শানে কারবালার ওয়াজ করত নবী গো, আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই। হুসাইনের ওই হত্যার কাহিনী, হুসাইন হাসান হুসাইনকে হত্যার করুণ কথা যখন আলেমরা বলতো, নবী গো, ও নবী, আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমার নবী বলবে, আয় আয় উম্মতিরা, আয়, যারা আমার হাসান হুসাইনের মহব্বতে যাদের চক্ষু দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়ায়া পড়েছে, আমি নবী কথা দিলাম, ওয়াদা করলাম, আমি নবী তাদের লইয়া জান্নাতে যাব। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আরো জোরে জোরে চিল্লায় বলেন না মারহাবা। এ মুসলমান, আজকে যারা হুসাইনের প্রেমে, আজকে দেখবেন এজিদেরা কান্দে না, ওহাবিরা কান্দে না, বাতিলেরা কান্দে না, এরে এজিদের বংশধরেরা শোন, ওই হুসাইনের প্রেমে কান্দে। আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা কর্ণধার, আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা সৈনিক, আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা নাগরিক, আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা বালক বালিকা নবীর প্রেম, হুসাইনের প্রেম সারা কিচ্ছু বোঝে না। তারা পাঁচ পাঞ্জাতনের প্রেমে পড়ে কান্দে, আর হুসাইন হুসাইন বলে চোখের পানি ফেলায়। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? নবীজি বলছেন, উম্মতিরা আয়, যারা ওই আলোচনা শুনে চোখের পানি ফেলছে, ওই কারবালার মৌসুম আনলে চোখের পানি ফেলছে, যারা আমার হাসান হুসাইনের ব্যথায়, যারা আমার হাসান হুসাইনের ওই করুণ ইতিহাস শুনে চোখের পানি ধরে রাখতে পারে নাই, আমি নবী ওয়াদা করলাম, আমি নবী কথা দিলাম, আমি নবী শপথ করলাম, আমার ওই উম্মতগুলোকে বেছে বেছে আমি নবী দান আল্লাহ রব্বুল আলামিনের ওই জান্নাতে প্রবেশ করায় দিব। জোরে বলা যাবে আল্লাহু আকবার, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আমরা কি সেই হুসাইনের পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? মূল ইতিহাসটা হলো এটা, মূল ইতিহাস হলো এটা। এর পরের ইতিহাস তো আপনারা জানেন, এরপরে তো আসলো এই সংগঠন হলো, এরপরে মারামারি কাটাকাটি অনেক ইত্যাদি ইত্যাদি, এগুলোর দরকার নেই। মূল ইতিহাস কারবালা থেকে আমাদের শিক্ষা নিয়ে এটাই, ওই কারবালার সর্বশিক্ষা হলো এখান থেকে। একটা হলো হুসাইন ইসলাম, একটা হলো এজিদ ইসলাম। এক ইসলামের মধ্যে আছে চোখের পানি, আর এক ইসলামের মধ্যে আছে কাটাকাটি মারামারি হানাহানি। যেটা আমার বাবারা আমরা দেখে আমাদের তাহিরি ভাই, আমাদের আমাদের তাহিরি ভাই একজন নিরহংকার মানুষ, সবসময় হুসাইনের পক্ষে কথা বলেছে, সবসময় রাসূলুল্লাহর পক্ষে কথা বলেছে। কিন্তু আমার বাবারা তাকেও ষড়যন্ত্রমূলক মামলা দিছে। আমি বলতে চাই, আজকে হুসাইনের প্রেমিকদের সামনে থেকে বলতে চাই, আমার ভাইয়ের এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। কারণ আমরা মারামারি হাঙ্গামা এগুলো আমরা পছন্দ করি না। আমরা যারা হুসাইনকে ভালোবাসি, আমরা ভালোবাসি, আমরা আহলে রসুলের আহলে বায়াতদেরকে ভালোবাসি। আমরা মারামারি হাঙ্গামা কাটাকাটি এগুলো পছন্দ করি না। আহলে সুন্নাতুল জামাত হলো সুন্নি দল, আহলে সুন্নাতুল জামাত হলো শান্তির দল, আহলে সুন্নাত দল হলো এই পৃথিবীর মধ্যে ত্যাগের দল, আহলে সুন্নাতুল জামাত হলো রাসূলুল্লাহর সত্য দল, আহলে সুন্নাতুল জামাত হলো ওলি আল্লাহদের পক্ষের দল, আহলে সুন্নাতুল জামাত হলো ইসলামের পক্ষের দল, আহলে সুন্নাতুল জামাত হলো এই পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দল। আমরা চাই শান্তি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এইরকম আহলে সুন্নাতুল জামাতের মধ্যে যত উলামায়ে কেরাম আছেন, যত সদস্য আছেন, আল্লাহ যেন সবার উপরে রহমত দান করে, সবাইকে যেন শান্তি দান করে। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বাবারা আমার রাত একটা বেজে গেছে, আর নয় কমিন তো দূরে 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 যে ঘুরি বুঝি না। নবীজিকে সালাম জানায়, নবী সালাম ইলাহি আলামিন, উম্মতের জামিন, বলো ইলাহি আলামিন, নবী হবে উম্মতের জামিন। তরাবে দয়াল নবী তোমায় বিপদে, বলো তরাইবে দয়াল নবী তোমায় বিপদে। নবীজির প্রেমের কথা আরো জোরে বল, নবীজির শানের লাইলাহার কালেমা পড়েন যত উলামা, এর লাইলাহার কালেমা পড়েন যত উলামা, জবান করবে বাহির আল্লাহ শানে, বলো জবান করবে বাহির। এরে নবীর বংশ দেওয়ানা খুঁজিয়া দেখো না, ঘুরিয়া বেড়াও কেন খোঁজ না তারে, আরে ঘুরিয়া বেড়াও কেন খোঁজ না তারে, নবীজির শানের কথা বল। আরো জোরে বলেন নবীজির প্রেমের কথা বল। নবী হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওফাতি খায়রুল লাকুম, নবী কয় আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। নবীর শান মান কোনটা বলে শেষ করতে পারবি ওই বাতিলেরা? নবী কয় মায়াতি খায়রুল লাকুম, আমার নবী কয় আমার উম্মতের জন্য আমি নবী বিদায় নিছি। জোরে বলা যাবে না মারহাবা।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা Qari Ruhol Amin Siddike সাহেব, নারায়ে তাকবীর।
আলেম ওলামা যারা আছেন দেখেন না একটা কথা নবীজি বলতেছেন, আমি কি বলতে হায়াতি খয়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা। কেন উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, চলাফেরা করেছি, সবগুলো দেখার জন্য সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, চলাফেরা সব দিক দিয়া আমার উম্মতিরা এক নাম্বার পারফেক্ট হবে, এই জন্য আল্লাহ আমারে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। এখন আমাদের দেশের মৌলবীরা কয় বিয়ে করছে, বউ ছিল, সাল মেয়ে ছিল, কি তারে কইস রে, ভালো করে বস। নবী কয়, ও আমি আবার নবী কয় মরে গেছে, কয় কয় মরে গেছে, কিছু মানুষ কয় না নবী মরে গেছে। নবী কয় ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটাও এটা উম্মতের জন্য কল্যাণ করুক। ও মামায়াতি খায়রুল লাকুম, আমার নবী কয় আমার উম্মতিরা হন, আমি নবী বিদায় নিছি আমার উম্মতের জন্য। কারণ পৃথিবী থেকে যখন বিদায় নিছি উম্মতের জন্য, কোন উম্মাত যদি গুনাহের কাজ করে, যদি উম্মাত যদি ভালো কর্ম করে, আমি প্রশংসা করি আল্লাহর দরবারে। কোন উম্মাত যদি গুনাহের কাজ করে, আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি, চাই ক্ষমা চাই আমার উম্মতের জন্য। আল্লাহ রুহুল আমিন সাহেব গুনাহ করেছে, আল্লাহ জসিমউদ্দিন গুনাহ করেছে, আল্লাহ দয়া করে সাব্বির রহমান গুনাহ করেছে, হাবিবুর রহমান গুনাহ করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। জোরে বলো আল্লাহু আকবার। এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? ওরে বাতিলেরা, তোরা কিতা দে কিতা বুঝাস, কিতা দে কিতা বুঝাস রে। নবীর পক্ষে না থাইকাল জীবনের লাভ আছে? মরবি মরা পর বুঝবি, আর আগে বুঝবি না। যখন ঠেলাই পড়ি তখন বুঝবি, যখন বিপদে পড়ে খালি কয় ওরে বাবারে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঠিক কি না? কথা কইতে আল্লাহ মাফ করো গো। এরপরে যখন মাফ না করে আল্লাহু আকবার আজান দেওয়া শুরু করে, জোরে বলেন ঠিক কিনা? কয় আর আজানও দিব না, জ্বরের মধ্যেও পড়বো না, জোরে কয় ঠিক কিনা? এই জন্য আমরা সুন্নিরা বিপদে পড়তে রাজি নাই, আগেই সাবধান নবীকে চাই, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। এ মুসলমান, ফাতেমা বলে, আব্বা জান, আপনার উম্মতের জন্য আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে আমি কোরবানি করে দিলাম। নবী বলে, নবী চোখের পানিগুলো ছেড়ে বলে, ফাতেমা রে, আমি নবী কষ্ট কম পাই নাই। ফাতেমা রে, তোর কলিজার টুকরা যখন কারবালার ময়দানে এজিদ সৈন্যদের তরবারি নিচেই পড়িয়া যখন ডাক দিয়েছিল ইয়া মুহাম্মদ, আমি নবী সহ্য করতে পারি নাই রে ফাতিমা। আমি নানা নানা হইয়া নাতির ওই করুণ করুণ কান্না, ওই আওয়াজ আমি নবীর কলিজার মধ্যে লেগেছে রে ফাতিমা। যেদিন ওই এজিদ বাহিনীর চক্রান্তে পড়ে আমার হাসানকে বিষ পান করাইছিল রে, যখন দেহখানা সবুজ বর্ণ ধারণ করেছিল, সেদিন আমার হাসান নানাজি নানাজি বলে চিৎকার মেরেছিল। আমার নবীজির কলিজার মধ্যে লেগেছিল আওয়াজটা রে ফাতিমা রে, আমি নবী কষ্ট কম পাই নাই। ফাতিমা, হাসান হুসাইন আমার টঙ্গ রে, আমার হাসানের ওই আওয়াজ আমি নবী সইতে পারি না রে, আমার হুসাইনের কান্না আমি নবী সইতে পারি না। তবুরে ফাতিমা, আমার উম্মতের দিকে যখন তাকায় রে, আমার উম্মতের চোখের পানি যখন ফেলে রে, আমি উম্মতের মায়ায় দুনিয়ার সুখ শান্তি ভালোবাসা সব ত্যাগ করেছি আমার উম্মতের মায়ায় পড়ে রে ফাতিমা। সেই উম্মতেরই আমি কেমনে বলে থাকবো? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক, দিলের কান্ডা লাগা শুনে না। এমন সময় একদল লোক এসে বলবে, নবী গো, মূল ইতিহাসটা শোনো, ওই এক মাসের ওয়াজ শোনো। আমি রুহুল আমিন সিদ্দিকী বলে যায়, বাবা শুনে নাও। এইবার বলে, বাবা শোনো, এমন সময় এক দল লোক, ওই আমি কি লাঠি ধরবো? ওই লাঠি ধরবো? উঠাউঠি করিস কেন? ওয়াজ ভুল গেলি এর গুনাহ সব তোর গাড়ে ফেলে যাবে। কথা বুঝিস নি? সব বসবে, সব বক্তা হইতে হবে। আমি ছোটবেলা যখন বক্তার ওয়াজ করত, আমার জীবনে অনেক ইতিহাস আছে। আমার ইতিহাসগুলো বললে অনেক ওয়াজের ভিতরে বলছি, অনেক সব বলি না। পাঞ্জাবি চুরি কইরা লুঙ্গির ভিতর নিয়ে যায় ওয়াজ শুনতে গেছে, বাড়িতে থুই একদিন বাড়িতে কোল বালিশ শোয়া মাদ্রাসায়, তখন কমি মাদ্রাসায় পড়ি, কমি কমি ছাত্র আমিও, কথা বুঝিসনি বাবা। আলিয়া তো ছিলাম, আমি ভার্সিটিও ছিলাম। কমি অঙ্গনে তো একদিন হঠাৎ করে আইসে ওই এলাকার মধ্যে তোফাজ্জল হোসেন যুক্তিবাদী ওয়াজ করতে গেছে, গেছে আমাদের ওই মুকসেদপুরে। আমার বাড়ি মাগুরা, তখন আমি বাইরের বাগে লেখাপড়া করি, বাইরের বাগে কেরাতখানায় লেখাপড়া করি কমি মাদ্রাসায়। তখন হুজুর আইছে, আমি উনার ওয়াজ, হুজুরি কইছে খবরদার কোনো ছাত্র যাবি না, সবক দিতে হইব। রাত্রেবেলা কোলবালিশ শোয়া, কোলবালিশের পরে লেপ দিয়া থুইয়া চলে গেছি। হুজুরি ওয়াজ শুনতে ও যায়, হুজুর দেই সভাপতি, মাহফিলের সভাপতি হুজুর, আমি তো বইছি সামনে, এখন কি করবো, চোখ দুটা বেঁধে বসে রয়েছি ওয়াজ শুনে। এন হুজুরি আয়া, হুজুরি ছুটি নিয়ে চলে আসে, হুজুর উঠাই দিয়া উস্তাদ হুজুরে উঠাই দিয়া যুক্তিবাদের ওয়াজ শুরু করছে, উনি উঠাই দিয়ে চলে আসে। আমি তো ওয়াজ শেষ করে আখিরি মোনাজাত কইরা এরপরে আইছি। আয়া দেখি ঘর তা ঘর দরজা দিয়ে ঢুকবো কেমনে রে, বিপদ। সারা রাত দরজায় দাঁড়ায় রয়েছি, না পারি বাড়ি আইতে, না পারি কোনো জায়গা যাইতে, পলাই রয়েছি। হুজুর সকালবেলা ফজরে আজান দিছে, হুজুর উঠছে, আর হুজুরি উঠবে উঠবে হুজুরি উঠছে। উঠা পর হুজুর দরজা খুলে দেখে আমি, কিন্তু তুই কেন? হুজুর কি হয়েছে? সত্যি কথা কথা তার কিছু খবর না। আমি হুজুর আমি ওয়াজ শুনতে গেছিলাম। তা আমি কই ওয়াজ শুনবি? আমি কই হুজুর আমি বক্তা হব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। হুজুর কয় বাবা ভালো, আল্লাহর কসম আমার জীবনে আমি মিথ্যা বলতে রাজি না, এখন আমার মরতে হবে। যখন কোনো বক্তা ওয়াজ করতে যেত খালি বলতাম আল্লাহ উনি এত ভালো ওয়াজ করে, আমার এখন বক্তা বানাও না কেন? আশা ছিল, স্বপ্ন ছিল একটাই যে আমি বক্তা হব বড় হয়ে। এ ভাই নিয়ত যদি করা যায় সই। আর আমাদের ছেলেরা খালি কয় কোন সেমরির লগে প্রেম করবো, জোরে গান ঠিক কিনা? বাড়ি যে কয় মোবাইল কিনে দাও, এর ওয়াজ মুখস্থ কর, যেগুলো কথা বলতেছি খেয়াল কর, একদম বাংলা ওয়াজ করতেছি। আজকে তো কোনো আরবি টারবি আবার কিচ্ছু বলি নাই, খালি বাংলা ওয়াজ করতেছি। এটাও তো মুখস্থ করতে একদম সহজ। দাইনীয় মাঠের ওয়াজ কি কথা কইছিস কেন বুঝিস না কেন? একদম বাংলা বাংলা কথা কইতেছি না, কথা বোঝা যাচ্ছে না, কথা কইতে নি রে, কথা বোঝেন? মাগুরা জেলার ভাষা আর এই মাধবপুরের ভাষা এক না, এক দেশের গালি এক দেশের বলি। কথা কইতেন যারা হুজুরি কথা কইলে হুজুরি কথা আপনাদের ভাষায় কথা কয়, আমি কিন্তু এটা কইতে পারতাম না। কথা বোঝেননি? তোমার বাবারা এই জন্য তোরা বসে থাকো, আল্লাহ আমার জেন শক্তি বাড়ায় দাও, আল্লাহ আমার ব্রেন শক্তি বাড়ায় দাও, আল্লাহ আমার আব্বা আমার খেদমত করতে পারে, আমার বেকারত্ব দূর করো, আল্লাহ আমার বড় আলেম বানাও, আল্লাহ আমার তুমি ইমানদার বানাও, খাঁটি মুমিন বানাও, হালাল খোর বান্দা বানাও। বইয়া বইয়া ওই খালি গেম খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে, হানতে লাভ ধনে যায়, হনতে লাভ ধনে যায়, ওই লাফালাফি অভ্যাসটা আর পরিবর্তন হচ্ছে না। কথা কইতেন নি? কথা কইতেন নি রে বা? আমার আমার দাদা মারা গেছে দুনিয়া থেকে, ওনার জানাজা আমি পড়েছিলাম, তখন ক্লাস ফোরের ছাত্র আমি। এ ঠিক একটু তিনবার ভুল করেছিলাম জানাজায়। তা আমার আব্বাজান বলতেছিল, আমার চাচারা তো বড় বড় আলেম আছে, যা আছে মোটামুটি ভালোই, খারাপ না, মোটামুটি যা আছে, স্বাস্থ্য চাচা মাচা যা আছে মোটামুটি ভালোই, সব চরমোনাইর পীর সাহেবের মুরিদ, আর হচ্ছে একদম কাট্টা ওহাবি। কথা বুঝছেন? চাচারা সাতটা চাচা। আমার সহকারী যে মেহেদির কাছে গেন, মেহেদি কয় ভাই আপনি এদের সাথে মাছ জ্ঞান দাম বাদান ধর আয়া গেলে পরে কয় বাজান কি আনছো, চাটা আনছো নি, সিলেটে গেছিলেন, এক প্যাকেট নাও খাও। খাওয়ার সময় খুব বাঁচতে কয়, কিন্তু যেই মিলাদ পরি কয় নাউজুবিল্লাহ। কোথাও বুঝছেন? এইরকম এক গাদা আছে। এগুলো আমার ইতিহাস বললে আপনারা হাসবেন, আমি কোথা থেকে উঠে এসেছি। এই আমার আমার মহল্লায় সুন্নি বললে মানুষ হাসে, সুন্নি কাকে বলে? আমি সেই বঙ্গের মানুষ, সেই বঙ্গের মানুষ।
আমার অঞ্চলে টাকা কম দেয় না। আমি এই এলাকায় যে মাহফিল করে যে হাদিয়া পায়, পাঁচটা মাহফিলে যে হাদিয়া পায়, আমার এলাকায় একটা হাদিয়া সে হাদিয়া দেয়। এটা আমার গর্ব নয়, কারণ তারা আমাকে ধরে রাখতে চায়। তারা অনেকবার অফার দিয়েছে আমাদের পক্ষে আসেন, কিন্তু আমি পৃথিবীর এক সাত রাজার ধন ছেড়ে দিব, সুন্নিয়াত জন্য না ছাড়ি। আল্লাহু আকবার বলেন না। রাসূলের ফরিদিরে জিগাইবান, আলাউদ্দিনের জিগাইবেন যে রুহুল আমিন সিদ্দিকী কোন ফ্যামিলির ছেলে, তাহেরি বাইরে জিগাইবেন, কারণ আমার বাসাতে যারা গেছে ওলিউল্লাহ আশিকরে জিগাইবেন, এনায়েতুল্লাহ আব্বাসরে জিগাইবেন রুহুল আমিন সিদ্দিকী কোন ফ্যামিলির ছেলে। এখানে আসতে আমার, কারণ এই রাসূলকে এত ভালোবাসার জন্য আমার ঘর ছাড়তে পারি, বাড়ি ছাড়তে পারি, সংসার ছাড়তে পারি, বিবি ছাড়তে পারি, সব ছেড়ে দিতে পারি, কিন্তু আমার মদিনা কামলিওয়ালাকে ছাড়তে পারবো না। সেই ভালোবাসার মধ্যে আমি পড়ে গেছি। এই নবীর প্রেমের জন্য আমার দাদা দোয়া করেছিলাম, চাচারা সব সরে চলে গেছে। তা জানাজা পড়তেছিলাম যেন মট্টুককালে, আমার আব্বা কয় বাজান আমার ছেলে জানাজা পড়বে, পড়াইছিলাম। তা আমার দাদা মরার আগে ঠিক আমার হাতের সঙ্গে এরকম হাত লাগায় আমার কাছে, বাজা দাদু ভাই, জি দাদু ভাই বড় আলেম হইতে হবে না? জি। দাদু ভাই আমার পাঁচটা টাকা দিছে, একটা নতুন একটা পাঁচটা টাকা দিয়া বলতে, দাদু ভাই এই টাকা দিয়ে তুমি মজা কিনে খাবা। আমি দাদা এই এত টাকা দিলা কে, দুই টাকা দিবা না? এক দুই টাকা। না দাদু তুমি মিষ্টি কিনে খাও, আর তুমি বড় বক্তা হবা, দোয়া করবা আমার জন্য। দাদা আমার কাছে, দাদা আমার দাদা সূরা পড়তেছে, আমার বলছে দাদু ভাই দেখো দি এই নিয়ে টেত হয় নাকি পড়তেছে। এরপরে উনি ছয়টা কালেমা পড়তেছে, আমাকে দেখো দি হয় নাকি। আল্লাহর কসম কালেমা পড়তে পড়তে আমার আম্মাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে ওকে ওরে লেখাপড়ার জন্য ওর কাছে খরচ করো, বড় আলেম হবে। আহা, দোয়া করে উনি আমার কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। দুনিয়ার মধ্যে এগুলো আমার জীবনে কত যে মাদ্রাসা ফাঁকি দেওয়া শুনতে গেছি, ঘরের মধ্যে ঘুমায়, জীবনে কোনোদিন আমাকে কেউ মেলায় নিতে পারে নাই। এই আমি আটরশির বক্তা, কোন আমার সহকারী কেউ বলতে পারে না আমি আটরশির কোনো মেলায় গেছি। আটরশি কোথায় কয়টা ডিফারেন্ট আমি বলতে পারি না। আমার কাজ ছিল হুজরা শরীফে খেদমত, মসজিদে নামাজ, স্কুলে লেখাপড়া। আর যখন ওয়াজ নসিহত হতো আমি সামনে বসা, বক্তারা যখন ওয়াজ করতে বসতাম সামনে। আর চিন্তা ছিল, ধারা ছিল যে আল্লাহ তুমি আমাকে বক্তা করো, আমি যেন দিনের দাওয়াত দিতে পারি, দিনের দাওয়াত দিতে পারি। আমার বাবারা তোরা যখনই বসবি একটু নিয়ত করবি, এই যে আমার ছোট ভাই ওয়াজ করলেন, শিখবি, যারা উনি করে, বয়স কিন্তু বেশি না রে বাবা। আমি দুই হাজার দুই সালে কামেল কমপ্লিট করছি। শুনবি না আরো? কত সালে? কত সালে? তাহলে কত সাল হয়েছে বয়স, সার্টিফিকেটের বয়স কত সাল? কথা কয় না কেন? বাইশ বছর আগে কামেল পাস করছি, বাইশ বছর আগে কামেল পাস করছি। আমার ছোট ভাই বুড়া হয়ে গেছে, দাড়িটাই পাক ধরছে। কথা বুঝিসনি? মনে হয় দেখলে মনে হয় জুয়ান, আসলে জুয়ান না, আসলে জুয়ান না। কারণ মদিনাওয়ালার ক্যাম্পাস আর মদিনাওয়ালার গুণগান গায় আমার ভিতরে স্পিরিট বাড়ে। এই চিৎকার মারি, আর মদিনাওয়ালা যখন চিৎকার করে ভিতরে একটা জজবা আসে যে আমার মদিনাওয়ালা যেন আমার সামনে হাজির হয়ে গেছে।
মদিনাওয়ালা কামলিওয়ালা একবার আমায় দেখা দেও, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, বল মনে বড় আশা করেন না, এই আশাটা করেন যে আল্লাহ মাহফিলে বইছে আমরা মদিনায় যেতে চাই। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ফাঁকি দেওয়া যাবে না। বলতেছিলাম যে কথা, একদল লোক এসে বলবে আর রাহমাতাল লিল আলামিন নবী গো, আমাদেরকে আপনি দয়া করেন। মুহররমের আলোচনা শোনো, ইতিহাস পিছনের ইতিহাসটা শোনো। নবী বলবেন তোমরা কারা? হাসরের ময়দান শুরু হয়ে গেছে। বলবেন নবী বলবেন তোমরা কারা? বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এজিদের পক্ষেও ছিলাম না, আমরা হুসাইনের পক্ষেও ছিলাম না, আমরা ছিলাম নিরপেক্ষ, আমরা দুই পক্ষের এক পক্ষ ছিলাম না। নবী গো, আজকে বড় বিপদের মধ্যে পড়েছি, আমাদেরকে দয়া করেন। নবী বলবেন না না, ওই কারবালার দিকে নজর গেলে আমি নবী সহ্য করতে পারি না। হুসাইনের রক্তে লাল হয়েছে কারবালার জমিন, আমি নবী আমার মনকে বুঝ দিতে পারি না রে। তোমরা যদি ওদিন আমার হুসাইনের পক্ষে থাকতা, এইভাবে আমার হুসাইনকে হত্যা করতে পারত না। আমি নবী আজকে।